আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমাকে অনেকেই কমেন্টে ইনবক্সে বারবার জিজ্ঞেস করছে। প্রশ্নটা হচ্ছে, ভাই আমি আমার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এখন যদি আমি আমার আইডির নাম চেঞ্জ করি তাহলে কোনো সমস্যা হবে না তো? এই প্রশ্নের উত্তর অনেকেই জানে না। কেউ ভয়ে নাম চেঞ্জ করে না, কেউ করে আবার সমস্যায় পড়ে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিব কবে নাম চেঞ্জ করলে সমস্যা হয় আর কবে একদম নিরাপদ। চলুন দেখি মানুষ নাম পরিবর্তন করতে ভয় পায় কেন। কেউ ভাবে মনিটাইজেশন চলে যাবে, কেউ ভাবে ইনকাম আটকে যাবে, কেউ ভাবে রিচ কমে যাবে, ভিডিওতে ভিউ আর আসবে না, কেউ ভাবে ফেসবুক স্ট্রাইক দিবে। এমনকি অনেকে তো এটা ভেবে মাসের পর মাস আইডির ভুল নাম নিয়ে পড়ে থাকে, অথচ নিজের নামে আইডিতে রাখতে পারতো, কিন্তু ভয়ে করছে না। আসলে এই ভয়গুলো সত্য না মিথ্যা চলুন সেটা জানি। ভাই আমি সরাসরি বলি, নাম চেঞ্জ করলে মনিটাইজেশন চলে যায় না, নাম চেঞ্জ করলে ইনকাম আটকে যায় না, নাম চেঞ্জ করলে রিচ বা ভিডিওর ভিউ বন্ধ হয়ে যায় না। তবে হ্যাঁ, এটা নির্ভর করে আপনি কি নাম রাখছেন। ধরুন আপনার আইডির নাম কাউসারুজ্জামান মোল্লা, আপনি সেটা পরিবর্তন করে রাখতে চাচ্ছেন সোহাগ মিয়া বা এমডি সোহাগ হোসাইন। এই পরিবর্তন একদম নিরাপদ, কারণ আপনি একটি বাস্তব, ব্যক্তিগত ও পরিচিত নাম ব্যবহার করছেন। এখানে ফেসবুক বুঝবে ওকে এই আইডি ব্যক্তিগতই আছে, কোনো ফেকনেস নাই, কমার্শিয়াল নাম নাই। ফেসবুক আপনার মনিটাইজেশন বা ইনকামকে ছুঁয়েও দেখবে না। তবে হ্যাঁ, আপনি যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে সমস্যা হতে পারে। হঠাৎ এমন নাম রাখলেন যেমন funny video zone, gadget world, free fire king, তখন ফেসবুক ভাববে আপনি একটি ব্র্যান্ড বা বিজনেস আইডি চালাচ্ছেন। একটানা কয়েকবার নাম চেঞ্জ করলেন অল্প সময়ের মধ্যে, ফেসবুক সন্দেহ করে তখন আপনার আইডি রিভিউতে পাঠিয়ে দিতে পারে। নাম চেঞ্জ করলেন কিন্তু profile picture, cover photo, bio পুরনো রেখে দিলেন, মিসম্যাচ হলে কিন্তু রিচ কমে যেতে পারে। এগুলো করলে ফেসবুক অ্যালগরিদমের কাছে আপনি ফেক বা মিসলিডিং মনে হতে পারেন, তখন মনিটাইজেশন হোল্ড বা ইনকাম বন্ধ এসব হতে পারে। এখন যে টিপস দিব তা অনুসরণ করুন, তাহলে একদম নিরাপদে নাম চেঞ্জ করতে পারবেন। আপনার আসল নাম রাখুন, যেন ফেসবুক সহজেই বুঝতে পারে আপনি একজন রিয়েল সত্যিকারের কন্টেন্ট ক্রিয়েটর। নাম পরিবর্তনের আগে নিজের প্রোফাইল ঠিক করে নিন, নিজের প্রোফাইল পিক, কভার, বায়ো সব নিজের পরিচয়ের সাথে মিলিয়ে নিন। নাম চেঞ্জ করার পর একটা পোস্ট দিন, যেমন আমার আগের নাম কাউসারুজ্জামান মোল্লা, নতুন নাম এমডি সোহাগ হোসাইন, এটাই আমার আসল পরিচয়। এতে ফলোয়াররাও সহজেই বুঝতে পারবে, কেউ কনফিউশন হবে না। আর চাইলে আপনি এই মেসেজটা আপনার আইডির বায়োর মধ্যেও দিয়ে রাখতে পারেন। বন্ধুরা, ফেসবুকের নাম চেঞ্জ করা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনি নিজের পরিচয় অনুযায়ী ফেসবুকের নাম রাখেন তাহলে ফেসবুক আপনাকে কখনোই বাধা দিবে না। আপনার কন্টেন্ট যদি নিয়ম মেনে হয়, কমিউনিটি গাইডলাইন ঠিক থাকে, তাহলে রিচ, ভিউ, ইনকাম সব আগের মতোই হবে। তাই আজই সিদ্ধান্ত নিন, আপনার নিজের প্রোফাইলকে নিজের নামে সাজান, আত্মবিশ্বাস নিয়ে কাজ করুন। ভিডিওটি যদি একটু হলেও সাহায্য করে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কবে নাম চেঞ্জ করছেন বা করতে চাচ্ছেন। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দিন আপনার বন্ধুর সাথে যাদের মনে এখনো ভয় আছে নাম চেঞ্জ করলেই সব শেষ।
আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরো দরকারি ভিডিও আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায়।